গলায় কি সুন্দরভাবে কাজ করা আছে, লেসিং ওয়ার্ক। হ্যাঁ, হাতাটাও দেখেন, হাতাটা খুব সুন্দরভাবে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব লং হবে। এটা হচ্ছে আমার ড্রেসের প্যান্টটা, ঠিক আছে? দেখেন কি সুন্দর করে লেসিং ওয়ার্ক করা আছে। আপনার মাত্র 750 টাকায়। তারা আমি যে পরে আছি দেখেন পিছনের সাইডটা কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং সামনের সাইডটাও দেখেন কতটা স্মার্ট দেখা যাচ্ছে। আমি হিজাব পরেছি। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আমি জেনিফার কালেকশন থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন নতুন কিছু সুন্দর সুন্দর কালেকশন। আমি যে ড্রেসটা পরেছি এই ড্রেসগুলোই আপনাদেরকে দেখাবো 6টা আইটেমের মধ্যে। তো চলেন দেরি না করে আমরা এখনই দেখে ফেলি। আর টু পিসটা আমি যেটা পরে আছি এটার মধ্যে আরেকটা কালার আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। একবার পরলে মন আর চাইবে না আমি এই ড্রেসটা খুলে ফেলি, কারণ ম্যাগনেট টু পিসগুলো এতটাই ঝলমলে রূপ। এটা হচ্ছে আমার ড্রেসটা, ড্রেস দেখেন কতটাই স্মার্ট দেখা যাচ্ছে, লেসিং ওয়ার্ক করা আছে পুরোটা ড্রেসের মধ্যে। এই যে আমি দেখিয়ে দেই, গলার মধ্যেও আছে। আবার এই যে দেখেন আমি পুরোটা ড্রেস, পুরোটা একদম পুরোটা উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ড্রেসের মধ্যেই আমরা লেসিং ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার ড্রেসের হাতটা লং হবে, খুবই সুন্দরভাবে আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলে দিলাম। এটা হচ্ছে ড্রেসের পেছনের সাইডটা, দেখেন কতটা সুন্দর স্মার্ট, পরলেই মনে হবে যে আপনার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আমার ড্রেসের প্যান্টটা, ঠিক আছে? প্যান্টের নিচেও কিন্তু দেখেন কি সুন্দর করে লেসিং ওয়ার্ক করা আছে। আপনার প্রত্যেকটা ড্রেসের লেসিং ওয়ার্ক পাবেন এবং প্যান্টটিও পেয়ে যাবেন। এত রিজনেবল প্রাইসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায়। তাড়াতাড়ি আপুরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, চোখ লেগে থাকবে এবং মনও গেঁথে যাবে ম্যাগনেট টু পিসের ঝলমলে রূপে। এই দেখেন টু পিসটা কতটা সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা দেখেন কতটা সুন্দরভাবে লেসিং ওয়ার্ক করা আছে। পুরোটা ড্রেসেই কিন্তু আমরা লেসিং ওয়ার্কটা পেয়ে যাব। এটা হচ্ছে আমার ড্রেসের সামনের সাইডটা আর এটা হচ্ছে আমার ড্রেসের। এত সফট কিভাবে হয় এই ম্যাগনেট পিসগুলো আমি এটাই বুঝি না, এত সুন্দর লাগে পরলে। মানে এটা হচ্ছে আমার ড্রেসের প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের নিচে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন লেসিং ওয়ার্ক করা, এই যে আমি দেখিয়ে দিই, এই যে দেখেন লেসটা কতটা সুন্দরভাবে ওয়ার্ক করেছে, দেখেছেন? সুতোর মধ্যে আবার এখানে কিছু পুঁতি পুঁতি দেওয়া আছে। এই পুঁতিগুলো এত সুন্দর, ছোট ছোট তো খুব কিউট লাগতেছে, আপনারা দেখলেই বুঝে যাবেন, একদম ঝলমলে করতেছে। আমি বাস্তবে দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনারা বাস্তবে দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ড্রেসটা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ফ্যাশন প্রেমীদের জন্য একদমই হট কালেকশন, স্টক শেষ হওয়ার আগে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আপনারা দেখেন এই কালারটা এতটা সুন্দর সফট একটা কালার, একদম I soothing, ঠিক আছে? একদম পিঙ্ক কালারের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এখানে এটার মধ্যে কিন্তু প্রিন্ট আছে, ঠিক আছে? আবার দেখেন গলায় কি সুন্দরভাবে কাজ করা আছে, লেসিং ওয়ার্ক। হ্যাঁ, হাতাটাও দেখেন, হাতাটা খুব সুন্দরভাবে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব লং হবে, এতটাও শর্ট হবে না। আমি যে পরে আছি আমারটা দেখলেই আপনারা বুঝে যাবেন আশা করি। এই যে দেখেন পুরোটা ড্রেসের মধ্যে লেসিং ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার ড্রেসের সামনের সাইডটা আর এটা হচ্ছে আমার ড্রেসের পেছনের সাইডটা। দেখেন কতটা সুন্দর।
এই ড্রেসটার নামই হচ্ছে ম্যাগনেট টু পিস, ঠিক আছে? এগুলো আপনারা মার্কেটে গেলে আপনারা একদম 900 1200 এরকম প্রাইসের মধ্যে বিক্রি করতেছে। তো আমি অফার প্রাইসে আমার আপুদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। এটা হচ্ছে আমার ড্রেসের প্যান্টটা। প্যান্টের মধ্যেও কিন্তু দেখেন কি সুন্দরভাবে লেসিং ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা প্যান্টই আপনারা পেয়ে যাবেন লেসিং ওয়ার্ক এবং ড্রেসও পেয়ে যাবেন লেসিং ওয়ার্ক। এটা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই ম্যাগনেট টু পিসটা পরলে পার্টি, বিয়ে, আড্ডা সব জায়গায় আপনার সুনাম থাকবে, কারণ এতটাই ঝলমলে একটা লুক দিবে আপনাকে যা বলার বাহিরে। অসাধারণ, অসাধারণ। কেন আপনারা বসেছেন আমি তো সেটাই বুঝতে পারতেছি না। বারবার বলেন আপু টু পিস কোথায়, ম্যাগনেটের টু পিস কোথায়? তো এখন নিয়ে আসছি, এখন কেন আপনারা ওয়েট করতেছেন? তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। এই দেখেন, এটা হচ্ছে আমার ড্রেসের প্যান্টটা। প্যান্টের মধ্যেও কিন্তু লেসিং ওয়ার্ক করা আছে। পুরোটা ড্রেসের মধ্যে আপনারা লেসিং ওয়ার্ক করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের সামনের সাইডটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার ড্রেসের পেছনের সাইডটা। দেখেন পেছনের সাইডটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। পেছনের সাইডটা একদম নর্মাল হবে, কারণ লেসিং ওয়ার্ক থাকলে পেছনের সাইডে আপনাদের হয়তো পড়তে ভালো নাও লাগতে পারে। এর জন্য আমি সামনে লেসিং ওয়ার্কের ড্রেসটাই আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন কতটা সফট এন্ড সিল্কি দেখা যাচ্ছে। ভিডিওতে বুঝতে পারছেন কিনা আমি তো বুঝতে পারতেছি না, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাকে এই ড্রেসটা কতটা সুন্দর। দেখেন একদম ফ্রি সাইজ সবার হবে, বডি 38 থেকে 42 পর্যন্ত। প্যান্টটা একদম ফ্রি সাইজ আমরা পেয়ে যাব। যাদের মনে হয় যে এই ড্রেসটা হবে না, এই ড্রেসটা আমার জন্য না, তাদেরকে বলছি এই ড্রেসটা অবশ্যই নিয়ে দেখবেন, আপনাদের জন্যই এই ড্রেসটা বানানো হয়েছে। এই গরমের মধ্যে কি কেন আমরা উল্টা পুল্টা ড্রেস পরবো? এই গরমের মধ্যে পরবো ম্যাগনেটের এই টু পিস গুলো। এতটা সফট টু পিসটা আমি যে পরে আছি, দেখেন পিছনের সাইডটা কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং সামনের সাইডটাও দেখেন কতটা স্মার্ট দেখা যাচ্ছে। আমি হিজাব পরেছি এর জন্য গলাটা দেখাতে পারছি না। এই তো আপনারা দেখেন এই ড্রেসটার মধ্যে গলাটা কত সুন্দরভাবে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের পুরো ফুল বডিটা, ঠিক আছে? ফুল বডিটার মধ্যেই কিন্তু আমরা লেসিং ওয়ার্ক পেয়ে যাব এবং পায়জামাটার মধ্যেও লেসিং ওয়ার্ক পেয়ে যাব, ঠিক আছে? এটা হচ্ছে আমার ড্রেসের সামনের সাইডটা আর এটা হচ্ছে আমার ড্রেসের পেছন সাইডটা। কেউ ভয় পাবেন না ড্রেস হবে না, ড্রেস হবে না। আপনারা অবশ্যই আপনাদের বডির সাইজ জানেন, বডির সাইজ জেনে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা। প্যান্টের মধ্যে লেসিং ওয়ার্ক অবশ্যই থাকবেই। দেখেন নিচে কি সুন্দরভাবে লেসিং ওয়ার্কটা করা আছে। অনেকেই বলে আপু এত কমের মধ্যে এত ভালো প্রোডাক্ট আপনি কেন দেন? কারণ একটাই যে আপনাদের মুখে হাসি ফুটুক, আমার লস হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের শরীরে যেন আরামটা লাগে। তারপরে আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অবশ্যই অর্ডার করে ফেলুন, কারণ খুবই কম আছে আমার কাছে। পরে চাইলে আর পাবেন না, পরে কান্না করলে আর লাভ হবে না।